আমার দুঃখটা কেউ বুঝলো না রে, কেউ বুঝলো না। আমার বাপে কত কলাম যে আব্বা আমার বিয়ে দে, বিয়ে দে, আমার বন্ধুরা সব বিয়ে করে সবার পোলা পান হয়ে গেছে, আমার আব্বা তো বোঝে না রে, আমি তো শেষ, কি আর করব।
বন্ধু রে,
রে বন্ধু,
আমার না ছেলে হয়েছে, দেখতে সেই কিউট, আমাকে আব্বা বলে ডাকতে আমার কি ভালো যে লাগতেছে।
দোস্ত তুই আর কোষ নি দোস্ত, এই বোর কথা এই ছেলে পেলের কথা আমার কাছে আর কবি না দোস্ত, আমি তো আর পারতেছি নি দোস্ত, কি করবো দোস্ত কত।
তোর বিয়েটা তো তোর আব্বা দিলি না, কি করবি আর?
আমার বাপ সেই বার শুধু দোস্ত, সেই বার শুধু কোনো কথা শোনে না দোস্ত। এবার না দোস্ত আমি আর কারোর কথা শুনবো না, তোর পুলা তোকে আব্বা কেটাকে দোস্ত, এ তো আমার হেনে লাগে দোস্ত, তুই সর, আজ আমি বাড়ি যেয়ে আনি।
যতই তুমি বন্ধু নিয়ে ঘোরো আর আলাপ আলোচনা করো, তোমার বিয়ে এত সহজে আমি দিচ্ছি নি।
বিয়ে দিবি না আব্বা, বিয়ে দিবি না, আজ বিয়ে করে দেখা বাড়ির বউ আনবো।
কই যাচ্ছ বাবা?
ওই যাচ্ছি মানে এতদিন ধরে করছে আব্বা, কথা কি কানের ভিতর যায় না। আমি আজকে বউ ঘরে নিয়ে আসবো, তারপরে আমার দম আমাকে বউ নিয়ে আসবো আমি।
বউ তো নিয়ে আসবা বুঝলাম, টুপি পাঞ্জাবি এইগুলা কই পাইলা?
আব্বা ওই যে আমার মুসলমানের সময় টুপি দিসলে সে টুপি।
পাঞ্জাবিটা চিনা চিনা লাগে, পাঞ্জাবি ডাকার
আব্বা তোর মনে নাই আব্বা, তোর শ্বশুর বাড়ির তিন দুইটা পাঞ্জাবি দিসলি, এই যে তুই একটা পয়সা রেডিও যে সামলাতেছিলি, এই সে পাঞ্জাবি আবার বাই করেছি, আজ আমার কাজে লাগে গেল, আজ বউ নিয়ে আমার বাড়ি ফেরবো আব্বা।
জুতাটাও তো চিনা চিনা লাগে।
যাই হোক বউ নিয়ে আজ বাড়ি আমি ফেরবোই আব্বা, আমি আজ কারোর কথা শুনবো না আব্বা।
अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो।
সাওয়ালের মাথায় কি যে ভূত ঢুকলো কিছু বুঝতেছি না, বন্ধুদের পাল্লায় পড়ে কি যে লাগাইছে। আমি আজ দশ বছর বিয়ে করে যে ভোগা ভুগতেছি, বিয়ে করুক তখন বুঝবে, আমার কিছুই না। একটা মাত্র ছেলে আমার, কত যত্ন করে মানুষ করছি, কোথায় গেল একটু দেখতে হয়তো।
আব্বা আব্বা বলে বিয়ে দিবে নাই, আজ বিয়ে করে তারপর আজ বাড়ি বউ নিয়ে আব্বাকে দেখা দেবো যে দেখ আমি বিয়ে করতে পারি। হ্যালো সকিনা, হ সকিনা আমি তো একবারে রেডি, আব্বার কথা শুনিনি সকিনা, একবারে আব্বা একবারে ত্যায্য পুত্র কইতে আমি চলে আসছি সকিনা। আজকে
अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो।
বিয়ে বাপ বিয়ে দিবি না, আজ বিয়ে করে তারপর ফেরবো।
আমার বোনের তো দুইটা সওয়াল আছে, আপনি কি বিয়ে করবেন?
দূর মিয়া, আগে বউ তারপরে।
বাপ বিয়ে দিবি না, ভালোই হয়েছে, বউর সাথে দুটি বাচ্চা পাইছি, আমার আর কষ্ট করা লাগলি না। বউ, এই তুমি লাভো তো বাবু, আসো, তোমার আম্মুর হাত ধরে আসো। এই আব্বা, আব্বা ঘর খোল, দেখ কি নিয়ে আইছে আব্বা। আব্বা দেখ দেখ, বউর সাথে দুটি পুলা ফ্রি পাইছে আব্বা, আমার আর কষ্ট করা লাগবে না আব্বা, ধর। আমার বন্ধুর বলে একটা পোলা হয়েছে, আমার দুইটি পোলা, দুইটি আমাকে আব্বাকে ডাকছে, আমার বন্ধু কেউ সাথে পারে পারে না। দেখ।
আমি আমি আগে জানতাম না আমার ছেলে এত বলদ। কার ঘরে টাইনে নিয়ে আসলো আল্লাহ।
আমার
আমি আগে জানতাম না আমার ছেলে এত বলদ। দুইটা বাচ্চা ফিরি আমারে কয় যে কষ্ট করা লাগবো না।
ও বাবা, আমার চকলেট কিন দাও। দাদা, আমার চকলেটের বিয়ে দিবি। দাদা, চকলেটের বিয়ে দিবি।
কি জ্বালাটা নিয়ে আনলো রে বাপ, দুইটা ছাওয়াল ফিরি, আবার ছাওয়াল দুইটা দাদা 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 চকলেট কেনার পর বিয়ে দিবা বিয়ে দিবা।